নারিকেল এবং দুধ দিয়ে কিভাবে ঝটপট চিংড়ি মাছের মালাইকারি বানিয়ে পুরো পরিবারকে তাক লাগিয়ে দিলাম, সেই রেসিপিটি তোমাদের মাঝে শেয়ার করলাম। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটির সাথে থাকার অনুরোধ রইল। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my B D food lifestyle channel. সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। কাছে অথবা দূরে, দেশ অথবা বিদেশ, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য দোয়া এবং শুভকামনা রইল। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটির সাথে থাকার অনুরোধ রইল। যাই হোক, চলে যাচ্ছি মূল রেসিপিতে। দেখতেই থাকো আজকে কিভাবে ঝটপট চিংড়ি মাছের মালাইকারি বানিয়ে পুরো পরিবারকে তাক লাগিয়ে দিলাম। খেতে যতটা সুস্বাদু, দেখতে ততটাই লোভনীয়। তা এখানে নিয়ে নিলাম পাঁচশো গ্রাম চিংড়ি মাছ। আর চিংড়ি মাছগুলো একটা প্লেটে আমি এক এক করে সাজিয়ে নিয়েছি। মাশাআল্লাহ, চিংড়ি মাছগুলো একদম তরতাজা ছিল। তা প্লেটে আমি সাজিয়ে নিলাম চিংড়ি মাছগুলো, দেখতে মাশাআল্লাহ ভীষণ সুন্দর লাগছে। আর চিংড়ি মাছ পছন্দ করে না এরকম মানুষ খুব কমই খুঁজে পাওয়া যাবে। আমার তো ভীষণ পছন্দ, আর আমার ছেলেদের তো এতটা পছন্দ যা বলার কোনো ভাষা নেই। তাই ছেলেদের জন্য আজকে চিংড়ি মাছের মালাইকারি বানিয়ে নিলাম। তাই চিংড়ি মাছটা ভালোভাবে অফ ক্যামেরায় ধুয়ে পরিষ্কার করে নিলাম। এখন দিয়ে দিছি হলুদ এবং লবণ দিয়ে একটু ম্যারিনেট করে আমি এক পাশে রেখে দিব রেস্টে। আর আমি যেভাবে চিংড়ি মাছের মালাইকারি করেছি আপনারাও ঠিক এইভাবে করলে খেতে খুবই লোভনীয় হবে আর সুস্বাদু হবে। যাকে একবার খাওয়াবেন সেই আপনার প্রশংসা করবে। তা আমি চিংড়ি মাছটা এখন ম্যারিনেট করে রেস্টে রেখে দিলাম। চিংড়ি মাছ রান্না করার জন্য যা যা উপকরণ লাগবে সবগুলো এক এক করে ব্লেন্ডার করে নিয়েছি। নিয়ে নিলাম পরিমাণ মতো নারিকেল, দিয়ে দিলাম আদা কুচি, আর দিয়ে দিলাম একটা টমেটো কুচি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি, আর দিয়েছি তিনটা কাঁচামরিচ, আর দিয়ে দিচ্ছি সাত থেকে আটটা এলাচ। আর এখন দিয়ে দেবো এখানে পরিমাণ মতো পানি, আর দিয়ে দিব সামান্য একটু হলুদের গুঁড়া। দিয়ে এটা ব্লেন্ডার করে একটা পেস্ট করে নিব। আর বন্ধুরা, ভিডিওটি ছোট্ট একটি লাইক দিয়ে পুরো ভিডিওটির সাথেই থাকবেন, আর স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত রাখবেন। তো এই তো সবগুলো উপকরণ আমি ব্লেন্ডার করে নিলাম। আর হলুদ দেওয়ার কারণে কালারটা মাশাআল্লাহ একদম খুব সুন্দর আসছে। আপনারাও চাইলে এইভাবে একটু সামান্য হলুদ দিয়ে ব্লেন্ডার করলে দেখতে খুবই সুন্দর লাগবে। এটা জাস্ট একটা সৌন্দর্যের জন্য দেওয়া। যাই হোক, চলে যাচ্ছি রান্নার প্রসেসে। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। দিয়ে এখন মাছগুলো আগে থেকে ম্যারিনেট করে রাখছি, মাছগুলো দিয়ে দিলাম। আর মাছগুলো এখানে একটু লাল লাল করে বাজি করে নিব। আর মাছ এইভাবে বাজি করে রান্না করলে খেতে কিন্তু দুর্দান্ত হয়। আমার ছেলেদের তো ভীষণ পছন্দ। আমার ছোটো বাবুরা এতটাই চিংড়ি মাছ পছন্দ, ও চিংড়ি মাছ হলে আর কথাই নেই। তাই রান্না করে সবাইকেই তাক লাগিয়ে দিলাম। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে।
তা মাছটা আমি এক এক করে একটু ভেজে নিচ্ছি লাল লাল করে। আর মাছটা কিন্তু অত বড়ও ছিল না, একদম ছোটও ছিল না, মাঝারি সাইজে। আর কিন্তু মাছটা খেতে সুস্বাদু হয়েছে। আর মাছগুলো যেহেতু টাটকা ছিল, একদম তরতাজা ছিল। তা এক এক করে মাছগুলো সব উল্টিয়ে একটু ভেজে নিব লাল লাল করে। আর এভাবে ভেজে রান্না করলে একটা ফ্লেভার খুব সুন্দর আসে। তা এখন মাছগুলো আমি আবার একটু নেড়ে ছেড়ে দিলাম, আর পারফেক্টভাবে আমার ভাজা হয়ে যাচ্ছে। আর বন্ধুরা, আমার চিংড়ি মাছের মালাইকারি রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত রাখবেন। এই তো মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি মাছগুলো তুলে একটা প্লেটে আলাদা করে নিব। আর এই তেলের ভিতরেই আমি রান্নাটা শুরু করব। এক এক করে সবগুলো মাছ আমি প্লেটে তুলে নিচ্ছি। আর মাছগুলো দেখতে মাশাআল্লাহ অনেকটাই লোভনীয় লাগছে, আর রান্নার শেষে তো ভীষণ লোভনীয় লাগছে, আর খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। তো সবগুলো মাছ এক এক করে তুলে নিলাম। এখন আমি এই ফ্রাই প্যানের ভিতরেই আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, আর এই তেলের ভিতরেই, আর এখানে তেলের পরিমাণটা আর বেশি দিব না। পেঁয়াজটা এখন বাজি করে নিব একটু লাল লাল করে। লাল লাল করে পেঁয়াজটা ভাজা শেষ। এখন আগে থেকে ব্লেন্ডার করে নিয়েছি যা যা উপকরণ সবগুলো তো দেখিয়ে দিছি। এই উপকরণ ব্লেন্ডার করা পেস্টটা দিয়ে দিলাম আমি পেঁয়াজের ভিতরে দিয়ে আমি এখন একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। আর এইভাবে সবগুলো উপকরণ ব্লেন্ডার করে নিলে খেতে কিন্তু খুবই ভালো লাগে নারিকেল এবং দুধ দিয়ে রান্না করলে। আর চিংড়ি মাছের মালাইকারি কম বেশি সবারই ভীষণ পছন্দ, আর বিয়ে বাড়ি তো চিংড়ি মাছ ছাড়া চলেই না। তাই বিয়েবাড়ির স্টাইলে আজকে চিংড়ি মাছের মালাইকারি। আশা করি আমার রেসিপিটি তোমাদের সবার কাছে খুবই ভালো লাগবে। এখন দিয়ে দিছি এক এক করে সবগুলো উপকরণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়া, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিছি সামান্য হলুদের গুঁড়া, আর ভাজা জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া। এখানে বেশি কিছু উপকরণ কোনো প্রয়োজন নেই। ভালো করে এখন সবগুলো মশলা একটু কষিয়ে নিব। আর মশলাটা যত কষাবে ততই সবজি বা তরকারির স্বাদটা বেড়ে যায়। তাই এটা আমি একটু নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি, দিয়ে আমি একটা আবার একটু নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এখন আমি ডাকনা দিয়ে রেখে দিব প্রায় দশ মিনিটের মতো। যখনই উপরে তেল উঠে আসবে তখনই বুঝবেন মশলাটা পারফেক্টভাবে কষানো হয়ে গেছে। তো ডাকনা তুলে নিলাম, দশ মিনিট পর উপরে তেল উঠে আসছে, মানে পারফেক্টভাবে মশলাটা কষানো হয়ে গেছে। আমি একটু নেড়ে চেড়ে দিলাম আবারও, যাতে নিচে লেগে না যায় তার জন্য। এখন দিয়ে দিব পরিমাণ মতো টমেটো কুচি, আর দিয়ে দিছি পরিমাণ মতো কাঁচামরিচ, আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন দিয়ে একটু আবারও ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব।
বন্ধুরা, ভিডিওটি দেখতে দেখতে যারা এই পর্যন্ত একটি লাইক দিতে ভুলে গেছো, ছোট্ট একটি লাইক করে ভিডিওটি কন্টিনিউ করার অনুরোধ রইল। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো একটু দুধ। আর আজকে চিংড়ি মাছের মালাইকারিটা আমি দুধ দিয়েই রান্না করেছি। আর আমার এখানে দুইশো পঞ্চাশ গ্রামের মতো দুধ লাগছে, তাই দুধ দিয়ে আমি আবার একটু কষিয়ে নিচ্ছি ভালোভাবে। আর এইভাবে দুধ দিয়ে যদি চিংড়ি মাছের মালাইকারিটা করা হয় খেতে কিন্তু ভীষণ মজা লাগে। এখন আমি আবার ডাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দিলাম। ডাকনা তুলে আবারও একটু নেড়ে চেড়ে নিব। এখন উপরেও তেল উঠে আসছে আর কালারটাও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এখন একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিব। আর মশলাটাই পারফেক্টভাবে কষিয়ে নিলে এবং চিংড়ি মাছের মালাইকারিটা খেতে কিন্তু দুর্দান্ত হবে। এখন দিয়ে দিব, আগে থেকে চিংড়ি মাছটা ভেজে রেখেছি, ওই চিংড়ি মাছটা দিয়ে নিব। মশলার ভিতরে ঢেলে দিলাম চিংড়ি মাছ। চিংড়ি মাছটা দিয়ে এখন একটু নেড়ে চেড়ে নিব। আর চিংড়ি মাছটা মশলার ভিতরে একদম সুন্দর করে নেড়ে চেড়ে দিচ্ছি। আর বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিবেন। আর শেয়ার করার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর যারা চ্যানেলে নতুন আছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন প্রেস করে রাখবে আমার নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। এখন এই চিংড়ি মাছের ভিতরে দিয়ে দিলাম আমি এখানে এক কাপ দুধ। আর দুধটা দিয়ে আমি আবার একটু ভালোভাবে নেড়ে ছেড়ে নিচ্ছি। আর আজকে রান্নাটা দুধের ভিতরেই হয়েছে। আর ব্লেন্ডার করে প্রথম তো নারিকেলটা দিছি। আর এইভাবে চিংড়ি মাছ রান্না করলে খেতে এতটা মজা হয় যা বলার কোনো বাসা নাই, ভীষণ মজা হয়, দেখতেও মাশাআল্লাহ অনেকটাই লোভনীয়। আর ছোটো বড় সবারই চিংড়ি মাছ পছন্দ। আর চিংড়ি মাছটা আমরা এক এক সময় এক এক রকম করে রান্না করে খেয়ে থাকি। তা আমি মনে করি একঘেয়েমি রান্না না করে বারবার ডিফারেন্টভাবে রান্না করাটাই ভালো লাগে। আর আমার সব কিছুই একটু ডিফারেন্টভাবে রান্না করতে ভালো লাগে। আর তোমাদের মাঝেও শেয়ার করি, একঘেয়েমি রান্না আমার খেতে একদমই ভালো লাগে না। তাই সব কিছুই একটু ডিফারেন্টভাবে রান্না করার চেষ্টা করবেন, তাহলে খুব মজা করে খাওয়া যায়। তা আমি এখন ডাকনা দিয়ে রেখে দিব প্রায় দশ থেকে পনেরো মিনিটের মতো। পনেরো মিনিট পর ডাকনা তুলে আবার একটু নেড়ে ছেড়ে দিব। আর কালারটাও পরিবর্তন হয়ে গেছে আর জলের ঘনত্বটাও অনেকটাই কমে গেছে। মাশাআল্লাহ, দেখতে ভীষণ লোভনীয় লাগছে। এখন আমি একটু নেড়ে ছেড়ে নিচ্ছি। চুলার আঁচটা মিডিয়াম আঁচেই রেখেছি, যেহেতু এখানে চুলা বাড়াইয়ে দিলে এবং নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে, অবশ্যই চুলা মিডিয়াম আঁচেই রাখতে হবে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ভাজা জিরার গুঁড়া। আর ভাজা জিরার গুঁড়াটা দিলে ফ্লেভারটা ভীষণ ভালো আসে। আর আমার রান্নার রেসিপিগুলো কেমন হয় অবশ্যই কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত রাখবেন। আর আমার ভিডিওর মাঝে ভয়েসের মাঝে ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর সবাই সবার জন্য দোয়া করবেন।
তো জিরার গুঁড়া দিয়ে আমি তো আবার একটু নেড়ে ছেড়ে নিচ্ছি। আর পারফেক্টভাবে মাশাআল্লাহ আমার চিংড়ি মাছের মালাইকারি রেডি হয়ে গেছে। এখন আমি একটু পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কালারটা কীরকম আসছে আর ঝোলের ঘনত্বটা। একটা প্লেটে পরিবেশন করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ মাশাআল্লাহ কালারটা যতটা লোভনীয় হয়েছে আর খেতে তার থেকে দ্বিগুণ বেশি হয়েছে। আর এরকম এক পিস চিংড়ি মাছ একটু ঝোল হলেই তৃপ্তি করে এক প্লেট অনায়াসে ভাত খাওয়া যাবে। মাশাআল্লাহ কালারটা খুব সুন্দর হয়েছে আর রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। আর বন্ধুরা আজকের মতো এখানেই বিদায় নিব। আবারও দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। আর সবাই সবার জন্য দোয়া করবে। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজের খেয়াল রাখবে, পরিবারের খেয়াল রাখবে, আর সবাই সবার পাশে থাকবো ইনশাল্লাহ। মিলেমিশে সবাই এগিয়ে যাব। আজকের মতো আসি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।